আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিপুবন শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট পার্টি গারা ড্রেসগুলো দেখাবো, যেগুলো আপনার লেটেস্ট কারচুপি কাজের মধ্যে পেয়ে যাবেন, স্টোন ওয়ার্কের কাজ করা এবং স্টোন ওয়ার্কের কাজের পর টানা পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। সো এক এক করে দেখিয়ে দিব, সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথম যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি, এটা গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু নেকলেস স্টাইলে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। একদম উপর থেকে প্যানেল পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। দেখেন এই যে প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে রিয়েল স্টোনে কারচুপির কাজ করা আছে এবং এগুলো স্টোন ওয়ার্কের কাজের উপরে কিন্তু আপনার টানা পাঁচ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। এই যে দেখেন হাতাটাও কিন্তু খুব সুন্দর অ্যারাবিয়ান স্টাইলের হাতা, এখানে কাটার করা আছে এবং কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। এগুলো পার্টি ওয়্যার পাচ্ছেন আপনারা, বিয়ে শাদীর প্রোগ্রাম বা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারবেন নতুন কালেকশনে। সো গাড়াটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন গাড়াটা নিচের প্যানেল কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে, প্যানেলটা কাটার করা, দেখেন সম্পূর্ণ কারচুপির কাজ করা। যারা নতুন বছরের কালেকশনে নতুন মডেল আপনার গাড়া ড্রেস নিতে চাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশনে, তারা এই গাড়া ড্রেসগুলো এখান থেকে চাইলে এখন নিতে পারবেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গাড়া ড্রেসগুলোর কালার আছে, সাইজ আছে, আমি দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার রয়্যাল ব্লু কালারের মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এই গার্ড ড্রেসগুলোর প্রাইস পড়বে চার হাজার দুশো টাকা। এই গার্ড ড্রেসগুলোর প্রাইস থাকবে চার হাজার দুশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার হালকা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এই গার্ড ড্রেসগুলো কিন্তু আপনার দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট কালেকশনে পাচ্ছেন। আর এগুলোর প্রাইস থাকবে চার হাজার দুইশো টাকা। চাইলে আপনার মার্কেট আসলে পেয়ে যাবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার স্কাই কালারের মধ্যে পাচ্ছেন, আকাশি কালারের মধ্যে। সো এটার মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে চার নম্বর কালারটা। এই ডিজাইনে মোট চারটা কালার পাবেন নতুন মডেলের এই গাড়াগুলো। আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিপুমন ফ্যাশন হাউসে আপনারা চলে আসলে এই গাড়া ড্রেসগুলো পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস থাকবে চার হাজার দুশো টাকা। যারা আসতে পারবে না তারা অনলাইনে যোগাযোগ করবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ডিপ পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন। এটা আপনার দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট কালেকশনে পাচ্ছেন, তবে এটা লাক্সারি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন গোল্ডেন সুতো আর স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। যারা শুধুমাত্র স্টোন ওয়ার্কের কাজ করা গাড়া ড্রেস দিতে চাচ্ছেন ভরাট কাজের, তারা এই গাড়া ড্রেসটা নিতে পারবেন। হাতার মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে দুই পাশে। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলে কাজ করা, দেখেন অনেক সুন্দর, একই রকম কাজ পেয়ে যাচ্ছেন এবং সামনে পিছনে কিন্তু সম্পূর্ণ একই রকম কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আপনারা মোট চারটা কালার পাবেন, কালারগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, একেবারে ছিটানো কাজ করা, খুব সুন্দর, সাইডেও কাজ করা আছে। আর এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের এক এক করে।
গাইস, এখন যে কালারটা দেখাচ্ছি এটা আপনার আকাশি কালারের মধ্যে পাচ্ছেন। আর যারা একেবারে ভরাট কাজের মধ্যে আপনার গারারা ড্রেস নিতে চাচ্ছেন, মানে পুরো বডিতেই সম্পূর্ণ স্টোনকে কাজ করা থাকবে, সো এই টাইপের একটা গারারা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি। আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। এগুলোর প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সো আরও দুটো কালার আছে, মোট চারটা কালার দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার বটল গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এগুলোর প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এগুলোর প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের চেরি কালার কালারের মধ্যে একটা পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। এটা অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সিলভার সুতোর কাজ করা থাকবে, গ্লাস ওয়ার্কের স্টোনকে কাজ করা। পুরো বডিতে আপনারা দেখতেই পারছেন একেবারে লাক্সারি কাজ করা, এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। আর হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গারারা প্যান্টটা কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। গারাটার কি পেছনে কাজ আছে ভাই? হ্যাঁ, সামনে পিছনে দুই পাশেই কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে কালার আছে, কালার দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, একেবারে ছিটানো কাজ করা, খুব লং চওড়া ঘেরের ওড়না পাচ্ছেন। কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার বাসন্তী কালারের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। এগুলোর প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। আর এই টাইপের পার্টি গাড়াগুলো এখন আপনার ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিপুবন শোরুমে আসলে সরাসরি দেখে নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনশট সাথে নিয়ে আসবেন। যারা আসতে পারবে না তারা অনলাইনে ডেলিভারি পাবেন। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ডিপ পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এই গার্ড ড্রেসগুলোর প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এই গার্ড ড্রেসগুলোর প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের একটা কারচুপি কাজের গারারা দেখাচ্ছি। এটা পুরো বডিতে সম্পূর্ণ কারচুপির কাজ করা। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা, পুরো বডিতে ছিটানো কাজ করা এবং প্যানেল পর্যন্ত কারচুপির কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর। সো হাতাটা দেখিয়ে দিচ্ছি, এটারও কিন্তু স্টোন ওয়ার্কের কাজের উপর টানা পাঁচ বছর আপনার গ্যারান্টি পেয়ে যাবেন। পিওর জর্জেট কাপড়ের উপর কারচুপির কাজ করা। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারারা প্যান্টের নিচের প্যানেল কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। এই টাইপের গারারা ড্রেসগুলো আপনি ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা। সো এটার মধ্যে কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইন আপনারা মোট দুইটা কালার পাবেন। আর এগুলোর প্রাইস থাকবে চার হাজার দুইশো টাকা। সম্পূর্ণ কারচুপি কাজে থাকবে, স্টোন ওয়ার্কের কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস থাকবে চার হাজার দুশো টাকা।
গাইস, এখন আমি আপনাদের কালো কালারের মধ্যে একটা গারারা ড্রেস দেখাচ্ছি, যারা একটু সিম্পলের মধ্যে পড়তে চান, এটা কিন্তু অনেক সুন্দর। এটা হালকা স্টোন ওয়ার্কে কাজ করা, আর এখানে দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, আর পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে, শুধুমাত্র স্টোন ওয়ার্কের কাজের মধ্যে আপনারা পাবেন, খুব সুন্দর। এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা খুব সুন্দর, হাতার কফলিনে কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর। সেটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারারা প্যান্টটা, এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন খুব সুন্দর, এবং সামনে পিছনে দুই পাশেই কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ভাই, ওড়নাটা আপনাদের দেখাচ্ছে, এই যে দেখেন ওড়নাটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা আছে। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এই টাইপের গারারা ড্রেসগুলোর প্রাইস থাকবে একত্রিশশো টাকা। এই টাইপের গারারা ড্রেসগুলোর প্রাইস থাকবে একত্রিশশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ডিপ পার্পেলের মধ্যে, আর এটা পাচ্ছেন আপনার তিন নম্বর কালারটা। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলেও নিতে পারবেন অথবা অনলাইনে পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস থাকবে একত্রিশশো টাকা, সাইজটা থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার বটল গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইন আপনারা মোট চারটা কালার পাচ্ছেন, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে একত্রিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন অথবা মার্কেট আসলেও সরাসরি পেয়ে যাবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নিপুবন ফ্যাশন হাউস, তিন বাই চৌত্রিশ, ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, ঢাকা। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।